শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবাসবো। I will love you till my last breath. এখানে আই অর্থ আমি, লাভ you অর্থ ভালোবাসবো, টিল অর্থ পর্যন্ত, মাই অর্থ আমার, লাস্ট ব্রিথ অর্থ শেষ নিঃশ্বাস। I will love you till my last breath অর্থ শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবাসবো। তুমি আমার সব। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব। You are my everything অর্থ তুমি আমার সব। মরণ পর্যন্ত আমার সঙ্গে থেকো। Stay with me till my death. এখানে স্টে অর্থ থাকা, উইথ অর্থ সঙ্গে, মি অর্থ আমার, টিল my death অর্থ মরণ পর্যন্ত। Stay with me till my death অর্থ মরণ পর্যন্ত আমার সঙ্গে থেকো। বিশ্বাস করো আর নাই করো, আমি মিথ্যা বলি না। Believe it or not, I don't tell a lie. এখানে বিলিভ it অর্থ বিশ্বাস করো, অর not অর্থ নাই করো, I don't tell অর্থ আমি বলি না, লাই অর্থ মিথ্যা। Believe it or not, I don't tell a lie অর্থ বিশ্বাস করো আর নাই করো, আমি মিথ্যা বলি না। দয়া করে একটু অপেক্ষা করো। Please wait a moment. এখানে প্লিজ অর্থ দয়া করে, ওয়েট অর্থ অপেক্ষা করো, এ মোমেন্ট অর্থ একটু। Please wait a moment অর্থ দয়া করে একটু অপেক্ষা করো। আমি এই মুহূর্তে খুব ব্যস্ত। I am very busy right now. এখানে আই অর্থ আমি, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, রাইট now অর্থ এই মুহূর্তে। I am very busy right now অর্থ আমি এই মুহূর্তে খুব ব্যস্ত। বাংলাদেশ একটি বেকারত্বের দেশ। Bangladesh is a country of unemployment. এখানে বাংলাদেশ ইজ অর্থ বাংলাদেশ হয়, কান্ট্রি অর্থ দেশ, আনএমপ্লয়মেন্ট অর্থ বেকারত্ব। Bangladesh is a country of unemployment অর্থ বাংলাদেশ একটি বেকারত্বের দেশ। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। Bangladesh is a developing country. এখানে বাংলাদেশ ইজ অর্থ বাংলাদেশ হয়, ডেভেলপিং অর্থ উন্নয়নশীল, কান্ট্রি অর্থ দেশ। Bangladesh is a developing country অর্থ বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। তুমি কি জানো বাংলাদেশের রাজধানী কোথায়? Do you know where is the capital of Bangladesh? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা, হোয়ার অর্থ কোথায়, ক্যাপিটাল অফ বাংলাদেশ অর্থ বাংলাদেশের রাজধানী। Do you know where is the capital of Bangladesh অর্থ তুমি কি জানো বাংলাদেশের রাজধানী কোথায়? আমরা সবাই এটা জানি বাংলাদেশের রাজধানী ঢাকা। We all know that Dhaka is the capital of Bangladesh. এখানে we all অর্থ আমরা সবাই, নো that অর্থ জানি এটা, ঢাকা is the capital অর্থ ঢাকা হয় রাজধানী, অফ বাংলাদেশ অর্থ বাংলাদেশের। We all know that Dhaka is the capital of Bangladesh অর্থ আমরা সবাই এটা জানি বাংলাদেশের রাজধানী ঢাকা।
আমরা বাংলাদেশের নাগরিক নই। We are not citizens of Bangladesh. এখানে উই অর্থ আমরা, নট অর্থ নই, সিটিজেন্স অর্থ নাগরিক, অফ বাংলাদেশ অর্থ বাংলাদেশের। We are not citizens of Bangladesh অর্থ আমরা বাংলাদেশের নাগরিক নই। আমরা ভারতের বাসিন্দা। We are residents of India. এখানে উই অর্থ আমরা, রেসিডেন্টস অর্থ বাসিন্দা, অফ ইন্ডিয়া অর্থ ভারতের। We are residents of India অর্থ আমরা ভারতের বাসিন্দা। আমেরিকা একটি উন্নত দেশ। America is a developed country. এখানে আমেরিকা is অর্থ আমেরিকা হয়, এ অর্থ একটি, ডেভেলপড কান্ট্রি অর্থ উন্নত দেশ। America is a developed country অর্থ আমেরিকা একটি উন্নত দেশ। নেপাল একটি অনুন্নত দেশ। Nepal is an underdeveloped country. এখানে আন্ডার ডেভেলপড অর্থ অনুন্নত, কান্ট্রি অর্থ দেশ। Nepal is an underdeveloped country অর্থ নেপাল একটি অনুন্নত দেশ। মিথ্যা কথা বলো না। Don't tell a lie. এখানে don't tell অর্থ বলো না, লাই অর্থ মিথ্যা কথা। Don't tell a lie অর্থ মিথ্যা কথা বলো না। তুমি কত সুন্দর। How beautiful you are. এখানে হাউ অর্থ কত, বিউটিফুল অর্থ সুন্দর, ইউ অর্থ তুমি। How beautiful you are অর্থ তুমি কত সুন্দর। তোমাকে আর বিশ্বাস করি না। Don't believe you anymore. এখানে don't believe অর্থ বিশ্বাস করি না, ইউ অর্থ তোমাকে, এনিমোর অর্থ আর। Don't believe you anymore অর্থ তোমাকে আর বিশ্বাস করি না। অবশ্যই তুমি একটা প্রতারক। Of course you are a fraud. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, ইউ অর্থ তুমি, এ অর্থ একটা, ফ্রড অর্থ প্রতারক। Of course you are a fraud অর্থ অবশ্যই তুমি একটা প্রতারক। আমার শীতকাল খুব ভালো লাগে। I really like winter. এখানে আই অর্থ আমার, রিয়েলি লাইক অর্থ খুব ভালো লাগে, উইন্টার অর্থ শীতকাল। I really like winter অর্থ আমার শীতকাল খুব ভালো লাগে। শীতকালে অনেক ফুল ফুটে। Many flowers bloom in winter. এখানে মেনি ফ্লাওয়ার্স অর্থ অনেক ফুল, ব্লুম অর্থ ফুটে, ইন উইন্টার অর্থ শীতকালে। Many flowers bloom in winter অর্থ শীতকালে অনেক ফুল ফুটে। শীতকালে আমার বই পড়তে ভালো লাগে না। I don't like reading books in winter. এখানে আই অর্থ আমার, don't like অর্থ ভালো লাগে না, রিডিং অর্থ পড়তে, বুকস অর্থ বই, ইন উইন্টার অর্থ শীতকালে। I don't like reading books in winter অর্থ শীতকালে আমার বই পড়তে ভালো লাগে না। আমি গরমের দিন পছন্দ করি। I like hot days. এখানে I like অর্থ আমি পছন্দ করি, হট ডেজ অর্থ গরমের দিন। I like hot days অর্থ আমি গরমের দিন পছন্দ করি।